আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে দুটি সংখ্যার গুণফল ৩৩৮০ এবং গ.সা.গু হচ্ছে ১৩, তাহলে সংখ্যা দুটির ল.সা.গু কত? ওকে, তো এরকম যদি আমাদের কোশ্চেন থাকে, আমাদের একটা সহজ সমাধান আছে এবং এটার একটি নির্দিষ্ট সূত্রও আছে। সূত্রটা হচ্ছে এরকম যে আমরা জানি লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে? বা একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা, হয় সংখ্যা দুটির গুণফল অথবা এদিকে হবে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা। তো সংখ্যা দুটির গুণফল। ওকে, সো লসাগু, এখন লসাগুর মান তো আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরে নিই। গসাগুর মান আমাদের দেওয়া আছে, যে গসাগুর মান হচ্ছে ১৩, আর সংখ্যা দুটির গুণফল কত দেওয়া আছে, এই যে ৩৩৮০, ৩৩৮০। ওকে, সো এখন আমরা এক্স এর মান বের করার জন্য যেটা করব, ৩৩৮০কে আমরা ১৩ দিয়ে ভাগ দিব, ঠিক আছে? তো ৩৩৮০কে যদি ১৩ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে, মানে এক্স এর মান আসে হচ্ছে গিয়ে আমাদের ২৬০। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।